শাবান মাস এলেই একটা প্রশ্ন বারবার উঠে আসে, ১৫ শাবানের রোজা কি সত্যি সুন্নত, নাকি আমরা এমন কিছু করছি যার পক্ষে শক্ত কোনো দলিল নেই? আজ কথা হবে আইয়ামে বীজ, শবে বরাত এবং ১৫ শাবানের রোজা নিয়ে। চলুন শুরু করা যাক। প্রতি আরবি চান্দ্রমাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে বলা হয় আইয়ামে বীজ। এই দিনগুলোতে চাঁদ পূর্ণ ও উজ্জ্বল থাকে, তাই এগুলোকে বলা হয় সাদা দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে ৩ দিন রোজা রাখতেন। তিনি বলেছেন, প্রতি মাসে ৩ দিন রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। এই ৩ দিন মাসের যে কোনো সময় হতে পারে, তবে একাধিক হাদিসে বিশেষভাবে ১৩, ১৪ ও ১৫ তারিখে রোজা রাখতে বলা হয়েছে। এটাই সর্বোত্তম। শবে বরাত হল শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাত। আরবি ভাষায় একে বলা হয় লাইলাতুল বরাত, ক্ষমা ও মুক্তির রাত। আরবি বর্ষপঞ্জিতে রাত আগে আসে, সে হিসেবে শবে বরাতের পরের দিনটি হল শাবান মাসের ১৫ তারিখ। ১৫ শাবানে রোজা রাখার বিষয়ে একটি হাদিস পাওয়া যায়, কিন্তু হাদিসটি শাস্ত্রীয় বিচারে দুর্বল। এই কারণে মুহাক্কিক আলেমগণ বলেন, এই একটি দুর্বল হাদিসের ভিত্তিতে ১৫ শাবানকে আলাদাভাবে সুন্নত বা মুস্তাহাব বলা যাবে না। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, ১৫ তারিখ আইয়ামে বীজের অন্তর্ভুক্ত, আর আইয়ামে বীজের রোজা রাখা নিঃসন্দেহে সুন্নত। তাই শাবান মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে রোজা রাখা সুন্নত। ১৩, ১৪ ও ১৫ এই ৩ দিন একসঙ্গে রোজা রাখা উত্তম। তবে কেউ যদি শুধু ১৫ তারিখেই রোজা রাখে তাতেও কোনো সমস্যা নেই, কারণ এটি আইয়ামে বীজের একটি দিন। কিন্তু এই বিশ্বাসে রাখা যাবে না যে ১৫ শাবান আলাদাভাবে বিশেষ একটি রোজার দিন। সিদ্ধান্ত একদম পরিষ্কার, শাবান মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে রোজা রাখা সুন্নত। ১৫ তারিখ আইয়ামে বীজের অংশ হওয়ায় এই দিনের রোজা সুন্নত হিসেবে আলাদা হবে, কিন্তু একে আলাদাভাবে শবে বরাতের বিশেষ রোজা মনে করা যাবে না। এই বিষয়ে আপনার কি মত? আপনি কি প্রতি মাসে আইয়ামে বীজের রোজা রাখেন? কমেন্টে জানাতে ভুলবেন না।
আপনি দেখছেন narrative of islam. ইসলামী জ্ঞান ও সঠিক তথ্য পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন কোনো ভিডিও মিস না হয়।